বারোশো তেরোশো টাকার মাল দিচ্ছি মাত্র একশো দশ টাকা, দশটা এগারোশো টাকা ভাই, দশটা ওয়ান পিস ছশো টাকা ভাই, এই যে ছশো ছয়শো ছয়শো ছটা দশটা বোরকা ছশো টাকা, দশটা বোরকা ছশো, দশটা বোরকা ছশো, দশটা বোরকা ছয়শো, আজকে আগুন লাগাই ভাই, দশ পিস ছশো টাকা, দশ পিস ছশো, এই আগুন, দশটা দশ কালার পাইবেন, কি না হইবো আবার হইবো, সব পদের মিলে হইব ভাই।
দশটা ওয়ান পিস ছয়শো, দশটা বোরকা ছয়শো টাকা। এই ভাই আগুন তো পুরোপুরি লাগাই দিয়েছেন আপনি। দশ পিস ছয়শো, ভালো,
ধামাকা অফার, যারা শুরু হয়ে নেবে শুরুর মাল আছে, যারা ফুলের মাল নেবে তাদের কাছে ফুলের মাল দিতে পারবো। একবার দশ পিস চারশো টাকা, একবার আগুন ভাই, দশ পিস চারশো, মাত্র দশ পিস চারশো টাকা, মাত্র দশ পিস চারশো ভাই, মাত্র একশো দশ টাকা ভাই।
চারশো টাকা। এ ভাই কি করতেছেন ভাই? আয় হ্যাঁ,
এই যেটা পাতলার ভিতরে গ্যাবার্ডিং, এই যে ঠিক আছে না ভাই, দেখেন এই যে আমার গ্যারান্টি ভাই, আর যদি রং উঠে একটু কষ্ট করে আমি টাকা ডাবল জরিমানা দিব ভাই।
আপনি ঠিক আছেন তো ভাই নাকি? হ্যাঁ,
এই শার্ট গুলা মাত্র একশো তিরিশ টাকা ভাই পাইকারি, যারা বড় বড় শোরুমে বিক্রি করবেন তারা আমার দিবেন মাল, তো শোরুমের জন্য আশি টাকা, এই দুটা করে প্যাকেটে ভাই, একবার আশি টাকা, দশ পিস চারশো টাকা গেঞ্জি।
মাত্র একশো তিরিশ, সব আশি।
যারা ফুডে বেচবেন, গ্রাম অঞ্চলে বেচবেন, আমার সাথে যোগাযোগ করবেন, দশ পিস মাত্র ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু চলে আসছি খেজুরবাগ সাতপাখি কেরানীগঞ্জ অবস্থিত আলরাফি ফ্যাশনের মধ্যে। তো আজকে আপনাদের চমৎকার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভাইয়াদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা one piece, two piece, three piece, পাশাপাশি হচ্ছে শার্ট, প্যান্ট, প্যান্টের কালেকশন মানে জেন্টস এবং লেডিস আইটেমের যত রকমের কালেকশন আছে সবকিছু কিন্তু আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু এখানে আছে। যারা অল্প পুঁজির মধ্যে এই ধরনের কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকে খুব চমৎকার একটি পাইকারি দোকান সন্ধান দিতে যাচ্ছি। তো বিস্তারিত জানবো, সাথে আছে আমাদের মামুন ভাই। ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই বলেন?
আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতে আপনাদের লোকেশনটা এবং দোকানের নামটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ সাতপাখি, ঢাকা সদরঘাট আসবে, আইসা আলমবাগের আইসা ফোন দিলে হবে আমাকে একটা।
আচ্ছা, ফোন দিলে কি আপনারা রিসিভ করে নিতে পারবেন না?
জি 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 আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট আইসা সাতপাখি।
আচ্ছা, সাত পাখি, ওকে। আচ্ছা ভাইয়া, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন নাকি?
জি জি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকবো, আমাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলেই আমি দিয়ে দিব,
দুই হাজার চল্লিশ অ্যাডভান্স করলে আপনারা যত টাকার মাল চান দশ হাজার টাকা মাল দিতে পারবেন।
আমি দশ হাজার টাকা মাল দিয়ে দিব। জি জি জি
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে মানে।
জি, ক্যাশ হোম ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, ওকে। আর সেই ক্ষেত্রে কি এমন কোনো কিছু আছে যে এমন কালারের ব্যাপারে বা অন্যান্য কোনো সমস্যা আছে?
আমার কালার গ্যারান্টি ভাই, আর যদি রং উঠে একটু কষ্ট করে আমি টাকা ডাবল জরিমানা দিব ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তাই?
এই যে শার্টগুলো দেখতেছেন, এই শার্টগুলো মাত্র একশো তিরিশ টাকা ভাই পাইকারি, যারা বড় বড় শোরুমে বিক্রি করবেন তারা আমার দিবেন মাল।
হুম, মাত্র একশো তিরিশ। ভাই কি বলেন, সত্যি কথা?
দেখেন কাস্টমার গুলোকে দেখেন, একশো আলহামদুলিল্লাহ একবার ইনটেক মাল একশো তিরিশ টাকা ভাই, hundred Percent guarantee ভাই।
একশো তিরিশ টাকার প্রোডাক্ট কি ভালো হবে তো নাকি ভাই? রং কস hundred percent guarantee. দেখেন ভিউয়ার্স, আপনারা এখানে কিন্তু হিউজ কালেকশন শার্টের আপনারা দেখতে পাচ্ছেন। যারা জেন্টস কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন মাত্র কিন্তু একশো তিরিশ টাকা পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানের মধ্যে। যা স্যাম্পল কিন্তু এখানে। হ্যাঁ, এখানে কিন্তু ভাইয়াদের অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু স্টকে আছে।
জি জি।
এছাড়াও কিন্তু ভাইয়াদের কিন্তু গোডাউন আছে।
এরপর আমাদের গেঞ্জি গুলো আছে, শার্টের আইটেম গেঞ্জি গুলা মাত্র শোরুমের জন্য আশি টাকা, মাত্র আশি টাকা ভাই।
হুম হুম। আচ্ছা, মাত্র আশি টাকা করে। আচ্ছা, এগুলো তো শোরুম কোয়ালিটির ভাই।
এই যে দেখেন, জি জি আশি টাকা, আশি টাকা, ফুডে ব্যস্ত পারবো, শোরুমে ব্যস্ত পারবো, মাত্র আশি টাকা।
আচ্ছা, সব জায়গায়
এই যে দেখেন,
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র আশি টাকার মধ্যে কিন্তু এগুলা প্রত্যেকটা আশি টাকা।
এই যে মাত্র আশি টাকা, আশি টাকা ভাই, কথা কাজে মিল থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে আছে যে কথা বলে একটা, কিন্তু কাস্টমার আসার পর হয়ে যায় আরেকটা।
এই যে না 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 না, কথা কাজে মিল থাকবো, এই আশি টাকা।
কথা কাজে মিল থাকবে। ওকে, আপনারা যারা এই ধরনের কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন না, খুব অল্প পুঁজিতে কিন্তু চাইলে আপনারা শুরু করতে পারেন।
এই যে আশি টাকা, এই যে আশি টাকা,
আর কেরানীগঞ্জ মানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট গুলো কিন্তু শোরুম কোয়ালিটির গেঞ্জি কিন্তু এগুলো মাত্র আশি টাকায়
এই যে আশি টাকা, এই যে আশি টাকা। শুরু বিক্রি করতে পারবো আপনার দোকানে বেচতে পারবো, শুরু বেচতে পারবো।
সব জায়গায় বিক্রি করতে পারবেন
এই যে আরেকটা চমক, এই যে দেখেন অনেক মানুষ কয় ভাই কি দিব, এই যে দেখেন আশি। আমি জিত করে আজকে মাল দেখা দিলাম, এই যে চারা গেঞ্জি একবার আশি টাকা ভাই।
ভাই। এগুলো এগুলো কি আশি দিবেন? আর কি বলেন ভাই?
এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স, এগুলা
আশি, আশি টাকা,
সব আশি।
এই দুটা করে প্যাকেটে ভাই, একবার আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একটা প্যাকেটে দুটা করে থাকতেছে।
জি জি জি, একশো কোয়ালিটি, একশো কোয়ালিটি গেঞ্জি ভাই।
এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু গেঞ্জিগুলো, হ্যাঁ খুবই ভালো মানের।
আমি ফাড়াই দিব এবার কুরবানির আগে, এবারে ফাড়াই ব্যবসা করুন ভাই, এই জন্য আপনাকে ফোন দিছি ভাই, একটা ভিডিও করেন।
হুম তাই? আচ্ছা,
এই যে দেখেন আশি টাকা। এই যে কালারওয়ালা আছে আপনার একশো টাকা করে। জি জি, এই যে একশো টাকা, এই যে দেখেন
কলারওয়ালা গুলো হচ্ছে একশো টাকা। আচ্ছা আচ্ছা, কলার ছাড়া হচ্ছে আশি টাকা, আর কলার গুলা কিন্তু পাবেন মাত্র একশো টাকার মধ্যে কিন্তু।
একশো টাকা, একশো টাকা। এই যে দেখেন আরেকটা চমক আছে ভাই, ফুটে যারা নিবেন দশ পিস চারশো টাকা গেঞ্জি।
হুম হুম দশ পিস চারশো।
এটা ফুটে দশ পিস চারশো টাকা কলারওয়ালা, এই যে এটা ফুটে লটমাল চল্লিশ টাকা করে ভাই, দশ পিস চারশো।
ভাই এটা কি বলতেছেন ভাই? তাইলে কি চল্লিশ টাকা করে পড়েছে গেঞ্জি? চল্লিশ টাকা গেঞ্জি আছে ভাই।
জি জি, এই যে দশ পিস চারশো দিয়ে দিলাম,
দশ পিস দেখেন ভিউয়ার্স চারশো টাকা মাত্র, পার পিস হচ্ছে চল্লিশ টাকায়।
এই যে দশ পিস চারশো, দশ পিস চারশো টাকা, শুধু দশ পিস চারশো টাকা।
দেখেন কি অবস্থা ভাই, কিন্তু পাগলা অফার দিয়ে দিয়েছে। আচ্ছা, সামনে কিন্তু আবারও ঈদ চলে আসতেছে।
এই যে আরেকটা অফার আছে, মাত্র দশ পিস পাঞ্জাবি চারশো টাকা, দশ পিস পাঞ্জাবি চারশো টাকা ভাই, একবার ফুটে মাল ভাই, দশ পিস চারশো টাকা।
দশ পিস পাঞ্জাবি চারশো। এ ভাই কি বলতেছেন ভাই এগুলা?
এই যে দশ পিস চারশো, মাত্র দশ পিস চারশো টাকা, শুধু দশ পিস চারশো টাকা।
পাঁচ টাকা পার পিস।
এই যে
দশ পিস চারশো পাচ্ছেন পাঞ্জাবি, দশ পিস আপনারা গেঞ্জি পাচ্ছেন চারশো টাকা, কিন্তু চল্লিশ টাকা কিন্তু পার পিস পড়তেছে। আচ্ছা, আর কি দাম আগে দেখাবেন আজকে ভাই বলেন?
আর একটা ধামাকা দিলাম ভাই, দশ পিস বোরকা মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা ভাই।
দশ পিস বোরকা ছয়শো টাকায়।
জি জি, মাত্র ছশো টাকা।
আচ্ছা, তাহলে মানে কি ষাট টাকা করে পড়েছে বোরকা?
জি জি, এটা লটমাল, যারা ফুডে বেচবেন, গ্রাম অঞ্চলে বেচবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দশ পিস মাত্র ছশো টাকা ভাই, দশ পিস ছশো টাকা ভাই।
ছয়শো টাকা। আচ্ছা, লট কালেকশন বলতে কি বোঝা যাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার লট, এটা হলো বড় বড় কোম্পানি গো, গোডাউনে মাল পুরো থাকে, আমরা আইয়া আইনা এটা বড় বড় ওয়াশ করে এই মালটা বিক্রি করি ভাই।
হুম, এমন কোন ছিঁড়া ভাড়া নাই তো?
ভাই ছিঁড়া ভাড়া থাকলো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিঁড়া ভাড়া থাকলে তো গ্যারান্টি দিচ্ছে।
এই যে স্যাম্পল আছে, স্যাম্পল দেখেন, এই যে স্যাম্পল আছে, স্যাম্পল দেখেন, সমস্যা নাই।
আচ্ছা, যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, এগুলা কিন্তু ওয়ান পিস না এগুলো ভাইয়া?
হ্যাঁ, ওয়ান পিস গুলা।
ওয়ান পিস এবং বোরকা কালেকশন গুলো কিন্তু আমরা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার হাতে আছে সড়কেরা বান্ডিল, যারা নিবেন অতি তাড়াতাড়িতে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সমস্যা নাই।
হুম। আচ্ছা মামুন ভাই, হাতে নিয়ে তো দাঁড়ায় আছেন তাই না?
জি জি জি
মানুষ তো দেখতে পারতেছে না। দশ পিস ছয়শো টাকা, ষাট টাকা করে পড়বে, কি আছে ভাই?
ভাই, দশ বিশ ছশো টাকা বেচা যে আগুন, এই জন্য বলছি যে আমি মাল একটা খুললা দেখাবো না, মানুষ বুঝবো না।
তাই হ্যাঁ, খুলে দেখেন ভাই, নাহলে কাস্টমার বুঝতে পারবো না ভাই যে আসলে কি আছে ভিতরে ভাই।
এই যে মাল খুললা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দশ পিস ছশো টাকা, দশ পিস ছশো, এই যে আগুন, এই যে হ্যাঁ, এই যে এই ওয়ান পিস, এই যে এই যে দেখেন দশ পিস ছয়শো, এরকম কালার হইব, দশ পিস ছয়শো।
এটা দশ পিস ছয়শো, এটা কি আগুন না? আচ্ছা, এই যে এখানেও কিন্তু একটা কালেকশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ দশ পিস ছয়শো টাকা, ওটা হলো ওয়ান পিস।
আবার অনেক মানুষ বলতেছে যে দশটা বোরকা ছশো টাকা, আমি এই যে বান্ডিল খুলে দেখাইতেছি ভাই।
ভাই ছিঁড়া টেরা যাবো তো ভাই।
এই যে দেখেন, এই যে আর দশটা দশ কালার হইব ভাই, দশটা দশ কালার পাইবেন, কি না হইব আবার হইব, সব পদের মিলে হইব।
এই যে বোরকা কালেকশন সব ধরনের আছে এখানে, মানে এক বান্ডেল দশ পিস থাকবে, দশটা দশ ধরনের থাকবে কালার।
জি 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 দশটা দশ কালার হইব হাবা।
আচ্ছা, দশ পিস পাচ্ছেন মাত্র কিন্তু ছশো টাকায়। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির আপনার বোরকা পেয়ে যাবেন ছয়শো টাকা দশ পিস, এবং ওয়ান পিস গুলো কিন্তু দশ পিস ছশো টাকা পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা মামুন ভাই, মোটর তো অনেক কালেকশন দেখলাম, শুনলাম যে আপনাদের এখানে নাকি প্যান্টের কালেকশন আছে ভালো,
ভাই ধামাকা অফার, যারা শুরু হয়ে নেবে শুরুর মাল আছে, যারা ফুলের মাল নেবে তাদের কাছে ফুলের মাল দিতে পারবো।
সব ধরনের আইটেম আছে।
জি জি এই যে মাত্র একশো দশ টাকা ভাই,
আচ্ছা ভাই, একশো দশ টাকা কি?
প্যান্ট প্যান্ট জিন্সের প্যান্ট গ্যাবার্ডিং জিন্স স্টিচ, এই যে আমি আপনার দেখাইতেছি মাত্র একশো দশ টাকা ভাই।
এ ভাই কি বলেন ভাই, কি বলেন ভাই, প্যান্ট একশো দশ টাকা?
এই যে এটা পাতলার ভিতরে গ্যাবার্ডিং, এই যে ঠিক আছে ভাই দেখেন, এই যে মাত্র একশো দশ টাকা ভাই।
আপনি ঠিক আছেন তো ভাই নাকি? ও মাই গড, দেখেন এটা কিন্তু গ্যাবার্ডিং প্যান্ট, ঠিক আছে?
এই দেখেন লং সাইজ ঠিক আছে, প্রতিটা নাম্বার দেওয়া থাকবে যে মাজা সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, একদম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা বর্তমানে পঁয়ত্রিশ আছে, এটা আমার লাগবে, আপনারও লাগবে। এই যে দেখেন মাল
আচ্ছা, সাইজ কি থেকে কি পর্যন্ত আছে বলুন তো?
সাতাশ থেকে ছত্রিশ ভাই।
সাতাশ থেকে ছত্রিশ।
জি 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 এই যে আরেকটা, এটা গার্মেন্টসের স্পনের মাল, এই যে দেখেন, এই যে এটা গার্মেন্টসের স্পনের মাল, এই যে দেখেন, এই যে জিন্স প্যান্ট মাত্র এক্সপোর্ট করলে এই যে মাত্র একশো দশ টাকা দেখেন।
দেখেন এটা কিন্তু পাচ্ছেন মাত্র একশো দশ টাকা না ভাই? ওরে ভাই কি বলেন ভাই, এটা কি জিন্স প্যান্ট না ভাই? ওরে বাবা, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু।
এই যে আরেকটা দেখাবো ভাই, আগুন, মাত্র একশো দশ টাকা ভাই, এটাও একশো দশ টাকা ভাই।
এটা একশো দশ টাকা দিচ্ছেন, এটা তো অনেক ভালো লাগতেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এটা কি জিন্স প্যান্ট নাকি?
এটাও জিন্স স্টিচের ভিতরে, যে
ওরে ভাই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা একশো দশ টাকা,
এই যে দেখেন ভাই, মাল দেখালে সারা রাত শেষ হবো না। আপনি আইবেন, আইয়া যদি কোন মামুন ভাই আমি দেখে দেখে দিব তাও পারবেন, সমস্যা নাই। এই যে নতুন একটা কোম্পানি, এটাও দিচ্ছি মাত্র একশো দশ টাকা ভাই, এটা একশো দশ টাকা, এই যে
এটা একশো দশ টাকা। তার মানে যত রকম প্যান্ট সবগুলো কি একশো দশ টাকা দিচ্ছেন?
সব একশো দশ টাকা করে, এই যে দেখেন।
আচ্ছা, এই যে চমৎকার কালেকশন কিন্তু একদম কি এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, একশো দশ টাকা পাচ্ছেন এই চমৎকার এই প্যান্ট গুলো কিন্তু, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট শুরু করে সমস্ত প্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানের মধ্যে।
হ্যাঁ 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 জি জি
তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম ভাইদের এখান থেকে চমৎকার সব ওয়ান পিস, থ্রি পিস, তারপর হচ্ছে আপনার শার্টের কালেকশন এবং প্যান্ট, তারপর বোরকা আছে, ওয়ান পিস আছে। এত এত চমৎকার কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে দশ পিস আপনারা পাবেন গেঞ্জি চারশো টাকার মধ্যে, তারপর দশ পিস বোরকার কালেকশন পাবেন ছয়শো টাকা, দশ পিস ওয়ান পিস কালেকশন পাবেন মাত্র মাত্র ছয়শো টাকার মধ্যে। আর এই চমৎকার এক্সপোর্ট কোয়ালিটির জিন্স প্যান্ট গুলো এবং কি গ্যাবার্ডিং প্যান্ট গুলো কিন্তু পাবেন মাত্র একশো দশ টাকা থেকে। তো পাশাপাশি কিন্তু চমৎকার এই পাঞ্জাবির কালেকশন গুলো পাচ্ছেন মাত্র দশ পিস চারশো টাকা, তাই না ভাইয়া?
হুম।
চারশো টাকা পাচ্ছেন দশ পিস পাঞ্জাবি, যেগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে। সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, আর ঈদকে কেন্দ্র করে কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন ভাইদের এখানে আছে। তো যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো বিজনেস করতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু ভাইদের এখান থেকে প্রোডাক্টগুলো অনেক লাভবান হতে পারবেন। আর এই জন্যই কিন্তু চেষ্টা করলাম আজকে ভাইদের এখান থেকে এই পাইকারি দোকানের সংবাদ দেওয়ার জন্য আপনাদেরকে।